চার মিনিট। হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। অনেক দিন ধরেই একটা মোস্ট কমেন্ট পাচ্ছি, যেটা হলো কি যে বিরিয়ানি বা মহারানির রেসিপিটা দেওয়ার জন্য। তো আজকে আবার বানাচ্ছি, সেটারই রেসিপি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে একটু ঘুরিয়ে ফিরিয়ে বানাবো, রোজ রোজ তো একই রকম টেস্ট ভালো লাগে না, সেই জন্য। তো চলুন দেখতে থাকুন শেষ পর্যন্ত। অবশ্যই সহজ পদ্ধতি, বাড়িতে একবার চেষ্টা করলেই বানাতে পারবেন। প্রথমেই চালটা বের করে নিচ্ছি, আর এই চালটা হলো ডবল কি বাসমতি রাইস, মানে যতই সেদ্ধ করা হোক না কেন একদম ঝরঝরে আর শক্ত থাকবে। তবে খুব যে শক্ত তা না। এই চালটা বানালে কি হয়, যারা নতুন তারা একদম পারফেক্ট বানাতে পারবে। আর এমনি যে বাসমতি রাইসগুলো হয় সেগুলোতে একটু দেখতে হয়, কোনোটায় ফিফটি পার্সেন্ট কোনোটায় সেভেন্টি পার্সেন্ট এরকম করে করে কুক করে নিতে হয়। তবে আমি তো রাইস কুকারে বানাচ্ছি, এখানে যেই চালই হোক না কেন বেশ ভালোই হয় অন্নটা ঝরঝরে। আর সবাই তো কম বেশি অন্ন বানাতে জানেন, তবে বিরিয়ানির ক্ষেত্রে একটু শক্ত রাখতে হয়, মানে ওই সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট মতন কুক করে নিতে হয়। আবার যখন এটা দম হয় তখন বাকিটা কুক হয়ে যায়। ওইদিকে গরম জল বসিয়ে দিলাম। আমি এখানে চার কাপ চাল নিয়েছি, চার কাপে আট কাপ জল দিয়েছি। আর এখানে চালটাকে বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখন এই সেদ্ধ চালগুলোতে এত পরিমাণ সাদা জল বের হয় কি বলবো। আমি তো এই চালটাকে পাঁচ ছয়বার ধুলাম, তারপরেও দেখছি সাদা জল বেরিয়ে যাচ্ছে, সেই জন্য বিরক্ত হয়ে আর ধুলাম না। এখন এটাকে ভিজিয়ে রাখছি, ওই যতক্ষণ গরম জলটা হতে সময় লাগবে ততক্ষণ। এমনি যে ভিজিয়ে রাখার, আমি কখনোই চাল ভিজিয়ে রান্না করি না। আর চাল ভিজিয়ে রান্না করলে পারে বেড়াবাবুর একদমই পছন্দ না, ও ওই অন্ন খেতেও চায় না। এখানে আলু পাঁচ পিস আলুকে বেশ মাঝারি সাইজের আলুকে হাফ করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ওই যে আরসিএমের সয়াবিনটা ছিল ওটা। এখন আলু আর সয়াবিনটাকে একটা সিটি হতে দেবো। সিটি হওয়ার সাথে সাথেই কিন্তু আমি কুকারটাকে হালকা জলে ভিজিয়ে দেবো, নাহলে বেশি ওভারকুক হয়ে যাবে, কারণ নতুন আলু তো একটু বেশি সেদ্ধ হয়ে গেলে আবার প্রবলেম আছে। আর আলুটাও যেহেতু কম সেদ্ধ হবে আর এই সয়াবিনটাও সেদ্ধ হতে অনেক সময় লাগে, সেই জন্য দুটোকেই একটু সিটি দিয়ে নিচ্ছি। এখানে হালকা গরম দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে কেশর দিয়ে দিচ্ছি। তবে কেশরটা সম্পূর্ণ অপশনাল, কেশরটা না দিলেও চলবে। কেশরের রং আসুক না আসুক, কেশরের কিন্তু একটা ফ্লেভার আছে, সেটাও বিরিয়ানিতে বেশ ভালো লাগে। তো এখন এটাকে দিয়ে সাইডে সরিয়ে রাখবো, কারণ বিরিয়ানিটা হতে তো বেশিক্ষণ সময় লাগবে না, ততক্ষণকে যদি না গলে তাহলেই হয়ে গেল। আর এখানে জলটা গরম হয়ে গেছে, এখন এই জলটার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল, আর তারপরে কিছু গোটা গরম মশলা, জিরে। এগুলো আগে দেওয়ার দরকার ছিল কিন্তু ভুলে গিয়েছিলাম, এখন ওই জন্য চালটা তুলতে আসার সময় ওই জন্য দিয়ে দিচ্ছি। চালটা তুলে দিয়ে এটাকে হতে দেবো। এই রাইস কুকারে তো ফিরে তাকানোর দরকার নেই।
এখানে আলু আর সয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে, ওটাকে জল ঝারিয়ে নিয়েছি আর কিছু মশলা নিয়েছি। একজন আমাকে কমেন্ট করেছিলেন না আমি কি মশলা দিই, যেই সাধারণ মশলা দিয়ে রোজ রান্না করি সেই মশলাই দিই। এখানে দু চামচ সাদা তিল আছে, দুটো কাজু বাদাম, একটু এমনি বাদাম আর দেড় দু ইঞ্চির মতন আদা আর এখানে দু চামচের মতন জিরে। তবে এই এমনি বাদামের থেকে কাজু বাদাম বাটাটা দিলে বেশি টেস্ট হয়। কাজু বাদাম যেহেতু কম ছিল সেই জন্য এমনি বাদামটা দিয়েছি। আর নিয়ে নিয়েছি পনির। এইদিকে কড়াইতে তেল দিয়ে এখন বেরেস্তাটা করে নেব। বাঁধাকপিকে সরু সরু করে কেটে নিয়েছি। তবে বেরেস্তা আমাদের বাড়ির কেউই পছন্দ করে না, এমনকি আমিও না, কিন্তু বিরিয়ানিতে ভালো লাগবে দেখতে সেই জন্য দিচ্ছি, নাহলে এমনি সময় কিন্তু বেরেস্তা ব্যবহার করি না। এটাকে অনবরত নেড়ে নিতে হবে, নাহলে যেহেতু বাঁধাকপি প্রচুর পাতলা সেই জন্য কিন্তু চুঙে যাওয়ার ভয় থাকে। আর এই চুঙে যায় বলেই কিন্তু বাঁধাকপি বেরেস্তার ওপরে অন্যরকম একটা খারাপ লাগা শুরু হয়েছে সবারই। এই তো বাঁধাকপির বেরেস্তাটা একদম হয়ে গেছে। একদম কড়াইতে রাখা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি অন্য একটা পাত্রে এটাকে তুলে নিতে হবে। আমিও খুব তাড়াতাড়ি করে তুলে নিয়ে এখানে আলুটাকেও ভেজে নিচ্ছি লাল লাল করে। আর সয়াবিনটাতে দেখে নিচ্ছি জল আছে কিনা। সয়াবিনটা দেখতে একটু অন্যরকম লাগছে, কারণ এতে হলুদ দেওয়া হয়েছিল বলে। আর হলুদ দিয়ে যে কোনো জিনিস সেদ্ধ করলে বা ভাজলে সেটা ভাজা হয়েছে কিনা খুব তাড়াতাড়ি বোঝা যায়, না হলে কিন্তু বোঝা যায় না। তো আলুগুলোকে তুলে রাখবো, তার আগেই কিন্তু আমি সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর আলুগুলোকে একে একে তুলে রেখে দেবো। আলুগুলোকে তুলে নেওয়ার পর সয়াবিনটাকেও বেশ ভালো করে ভেজে নিয়েছি। এরপর পনিরগুলো ভাজার পালা। পনিরগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এটা না মাখালেও চলে, তবে নুন হলুদ মাখালে না এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো এখন এটাকেও বেশ ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হালকা গরম জলে সয়াবিন আর এই পনিরটাকে ভিজিয়ে রাখবো, যাতে দুটোই খুব সফট থাকে। তবে শেষে আমি দেখাবো এই পনির আর সয়াবিন কত সফট আছে।
সোয়াবিনটাকে গরম জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি, সঙ্গে একটু নুনও দিয়ে দিয়েছি যাতে এর মধ্যে নুনটা ভালো করে ঢুকে যায়, কারণ নাহলে খাবার সময় একদম স্বাদ লাগে না। আর এখানে পনিরটাকেও ভেজে নিয়েছি, পনিরটাকেও দিয়ে দিচ্ছি। গরম জলটা এমনভাবে দিতে হবে যেন পনিরটা আর সয়াবিনটা দুটোই ডুবে থাকে, সেরকম হিসাবে দেওয়া হয়েছে। যদি একটু কম পড়ে তাহলে আর একটু দিয়ে দেবো। এখন মশলাটা বেটে নিই, কারণ কারেন্টটা চলে গেছে, তার জন্য আবার অন্যটাকে তুলে ওপরে গ্যাসেতে বসাতে হলো। মশলাটা বেটে নিয়ে দুটো ছোটো ছোটো টমেটো নিয়েছি, ওটাকে কুচি করে নিলাম। এরপরে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হিং, একদম এক চিমটি হিং দিলেই হবে। আর এখানে কিছু গোটা গরম মশলা দিচ্ছি, গোটা জিরে, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, আর দিয়েছি দুটো লঙ্কা। লঙ্কাটাকে একটু ফাটিয়ে দিয়েছি, ব্যাস। এরপর এটাকে নাড়াচাড়া করে এর মধ্যে টমেটোটাকে দিয়ে দেবো। টমেটোটাকে নাড়াচাড়া করবো, টমেটোটা যতক্ষণ না গলে আসবে ততক্ষণ। আর টমেটোটা দেওয়ার পরে অল্প একটু নুনও দিয়ে দেবো, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। বিরিয়ানিতে তো গোটা গরম মশলা দিই, তার সাথে কিন্তু আমি গুঁড়ো মশলাও দিই, আর সেই গুঁড়ো মশলাটা আমি বাড়িতেই বানিয়ে নিই। এখানে জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, সাদা গোলমরিচও দিই মাঝে মাঝে, আর বড় এলাচও দেওয়া হয়, আর স্টার অ্যানিসও দেওয়া হয়। তো সমস্ত কিছু মশলাটাকে ভালো করে কাঁচা গুঁড়ো করে নিই, একদমই ভাজা না, কাঁচা গুঁড়ো করে নিই, আর গুঁড়ো করে এরকম ডিবের মধ্যে রেখে দিই। লবণ তো টমেটো দেওয়ার সাথে সাথে দিয়েছিলাম, তার জন্য টমেটোটা খুব তাড়াতাড়ি গলে গেছে। এখন পরিমাণ মতো আরও একটু লবণ অ্যাড করলাম। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু মৌরি গুঁড়ো। তবে মৌরি গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না দিলে কালার আসবে না। তবে আমাদের এখানে যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, এটা লাল আর ঝাল দুটো একসাথেই। আপনারা যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এমনি ব্যবহার করেন তাহলে এমনি লঙ্কার গুঁড়ো না ব্যবহার করে কাঁচা লঙ্কা ব্যবহার করেন। কাঁচা লঙ্কার রান্না খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব উপকার। আর এত মশলাদার খাবার না রোজ রোজ খাওয়া ভালো নয়, সেই জন্য অনেক দিন আগে বানিয়েছিলাম, আবারই এখন বানাচ্ছি। মাঝে মাঝে যখন আবদার করে সবাই তখনই বানানো হয়, তার আগে নালে বানাই না।
এই তো মশলাটা একদম তেল ছেড়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি দইটা। তবে অনেকেই দই দিয়ে কিন্তু আগে ম্যারিনেট করে রাখে আলু, সয়াবিন, পনির সমস্ত কিছু। আমি ওরকম করে একদমই বানাতে পারি না, দইটা কেটেও যায় আর স্বাদটা একদম ভালো আসে না, টক হয়ে যায়। আর এই দইটা খুব একটা টক না, এই দইটা দেওয়ার পরে কিন্তু অনবরত এভাবে খুন্তিটাকে চালাতে হবে, না হলেই কিন্তু দইটা কেটে যাবে, কারণ যেহেতু টমেটো দেওয়া আছে সেই জন্য। আর টমেটোটা না দিলেও চলে, কিন্তু টমেটোটা দিলে স্বাদটা আরও দ্বিগুণ হয়। দইটা দেওয়ার পরে আবার লক্ষ্য রাখতে হবে যে তেলটা ছেড়ে আসছে কিনা। তারপরে এই যে আলুটাকে দিয়ে দিই, আলুটাকে দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব একটু। কষিয়ে নেওয়ার পরে এক সয়াবিনটাকে যে জলে ভিজিয়ে রেখেছিলাম ওটা থেকে নিগড়ে নিগড়ে তুলে নিয়ে তারপরে দিয়ে দেবো, যাতে না জলটা বেশি থাকে। তবে ওই জলটা এই কষানোতে কাজে লেগে যাবে, ওই জলটা আর ফেলবো না। আলু, সোয়া, পনির সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে এসেন্সগুলো দেবো। এই এসেন্সগুলো আমি এখানে গোলাপ জল আর কেওড়া জল দিচ্ছি, বাকি অন্য কিছু দেবো না, কারণ অন্য কিছুর উগ্র গন্ধটায় শরীরটা খারাপ করে। তো এটা এই রান্নার মধ্যে দিচ্ছি যাতে বিরিয়ানি খাবার পরে যে ঢেকুরটা দেয় সেটা যেন না আসে। আর এটা দিলে পারে গন্ধটাও হয় ঠিকই, কিন্তু উগ্র গন্ধ সেরকম হয় না। আর এরপরে আমি যে বাড়িতে বানানো গরম মশলাটা ছিল, মানে বিরিয়ানি মশলাটা, সেটাকে দিয়ে দিচ্ছি। বারবার বিরিয়ানি বলছি, তার জন্য ক্ষমা করবেন। বিরিয়ানি মশলাটা দেওয়ার পরে যে জলটায় পনির ডুবিয়ে রেখেছিলাম সেই জলটা এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। আর এই যেখানটা দিয়ে বাষ্প বেরিয়ে আসে এখানটা একটা লবঙ্গ দিয়ে দিলাম, যাতে না এটার বাষ্পটা বেরিয়ে আসে। তারপর হয়ে যাবার পরে খুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পুদিনা পাউডার। তবে আপনারা চাইলে এখানে কাঁচা পুদিনাটা মশলা কষানোর সময় দিয়ে দিতে পারেন। কাঁচা পুদিনা পাতাকে ভালো করে পেস্ট করে ওটা দিতে পারেন, ওটার স্বাদটা না দারুণ। তবে গরমকাল আসলে আপনাদেরকে সেই রেসিপিটা একবার শেয়ার করব যে কাঁচা পুদিনা পাতা দিয়ে কীভাবে বিরিয়ানি বানানো যায়। বেশ সবুজ সবুজ দেখতে হয় আর খুব সুন্দর হয়। এবার লেয়ার বানানোর পালা, যে যেমন খুশি নিজের পছন্দ অনুযায়ী লেয়ারটা করে নিতে পারে। দুধেতে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম, দুধটা একটু কম গরম ছিল মনে হয়, ওই জন্য বেশি কালারটা আসেনি আর কেশরটাও গুলে যায়নি। আর কি জানি কি নতুন কেশর, কেশরটা খারাপও হতে পারে। তো এর মধ্যে আবার একটু এসেন্স দিয়ে দিচ্ছি, একটু গোলাপ জল, একটু কেওড়া জল।
আপনারা বাজারে একটা মশলা পাওয়া যায়, ছোট ছোট কৌটোর মধ্যে গৃহিণীর বিরিয়ানি মশলা বলে লেখা থাকে। ওই মশলাটা কিনে আনবেন, ওর মধ্যে মিঠা আতর দেওয়া থাকে। ওই মশলাটা গুঁড়ো করে বিরিয়ানি বানালে এত সুন্দর স্বাদ হয় কি বলবো। কিন্তু ওই মশলাটা না কাশ্মীরে পাওয়া যায় না। আসার সময় দু প্যাকেট এনেছিলাম, ওটা শেষ হয়ে গেছে। তবে কেউ যদি আসে তাকে আবার আনতে বলবো, কিন্তু আনতে বললেই তো হাসবে, বলবে ওখানে বিরিয়ানির এত মশলা পাওয়া যায়, তুমি এখান থেকে কিনে নিয়ে যাচ্ছ। আসলে যার যেখানে সুবিধে হয় সেই আর কি। গ্রামের বাড়িতে যখন ছিলাম তখন ওই মশলাটা দিয়ে বানাতাম, বেশ সুন্দর একটা গন্ধ হতো। আপনারা খুঁজে দেখবেন, নিশ্চয়ই পাবেন। এখন লেয়ার করে নিচ্ছি। প্রথমে তেজপাতার একটা লেয়ার দিয়েছি, তারপরে অন্ন দিয়েছি, আর তারপর এখানে কেশর ভেজানো দুধটা দিয়ে দিচ্ছি। আর তবে যে যেমন খুশিভাবে বানিয়ে নিতে পারেন। এর মধ্যে অল্প একটু বেরেস্তা দিতে পারেন, তারপরে যে মশলাটা বানানো আছে আর কি, আলু পনির, সেটা দিতে পারেন, তারপরে একটু দুধ দিতে পারেন, তারপরে একটু ঘি দিতে পারেন। তবে দেখলাম বেশ পরিমাণ কিন্তু তেল হয়ে গিয়েছিল, সেই জন্য আমি আর এখানে ঘি ব্যবহার করব না। যার মনে হবে যে ঘি হলে ভালো হয়, সে একটু ঘি ওপর থেকে দিয়ে পরে প্রসাদ পেতে পারবে। তো এখন দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণে হয়ে গেছিলো, ওটা আর খেয়াল করিনি। যখন রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে তখন খেয়াল পড়ছে যে অনেকটা বেশি তেল হয়ে গেছে, এতে আর ঘি দিলে হবে না। তবে এই মশলা কারিটা বানানোর সময় রিফাইন্ড অয়েল আর ঘি মিশ্রিত করে দুটো একসাথে যদি মশলাটা বানানো যায় তাহলে আর পরে ঘি দেওয়ার দরকার হয় না। তবে বিরিয়ানি ঘি ছাড়া তো একদম ইনকমপ্লিট। আপনারা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারেন। আর পুদিনা পাউডারের বদলে মশলা কষানোর সময় তেলেতে পুদিনা পাতা বাটা দিতে পারেন, ওটাতে বেশ সুন্দর একটা স্বাদ হয়। এখন এটা লেয়ার করে নিচ্ছি। আর বেরেস্তা আমি একদম ওপর থেকে একটু সাজিয়ে দেওয়ার জন্য দেব, আগে দেবো না, কারণ কেউ পছন্দ করে না, শেষে মুখে পড়লে বিরক্ত হবে। বাচ্চাগুলোও পছন্দ করে না, বেড়াবও পছন্দ করে না। এরপর ভগবানকে ভোগ নিবেদন করব, তারপরে আমরা প্রসাদ পাবো। এরকমভাবে একবার বানিয়ে দেখবেন। আপনাদের রিকোয়েস্টটা রাখার চেষ্টা করেছি। খুব শীঘ্রই একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমার খুব পছন্দের। লেয়ারটা করে নিয়ে এটাকে দম হতে দেব। রাইস কুকারে দম হতে বেশিক্ষণ সময় লাগে না। তবে আপনারা যদি ওভেনে বানান তাহলে একদম লো ফ্লেমে, না হলে কোনো তাওয়ার ওপরে, চাটুর উপরে যাতে করে রুটি করেন তার উপরে রেখে একদম লো ফ্লেমে দম হতে দেবেন। আর যদি কোনো এমন পাত্রে করেন যেটা থেকে হাওয়া লিক হবে, সেখানে অল্প করে আটা দিয়ে দিতে পারেন। আর যতক্ষণ না বাষ্প বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে দম করতে হবে। বিরিয়ানি বা মহারানি বানানোর সময় এই ছোট ছোট টিপসগুলো মনে রাখলেই হবে, বাস। যারা একটু কম মশলা পছন্দ করেন তারা মশলার পরিমাণটা একটু কমিয়ে দেবেন আর অন্নর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে অন্নটা একটু সাদা সাদা হয়ে থাকবে। আমাদের কেউ এই সাদা সাদা হয়ে থাকবে অন্ন পছন্দ করে না, সেই জন্য আমি একটু মশলা বেশি করেই করি। এখন ওপর থেকে বিরিয়ানি মশলা একটু ছড়িয়ে দিয়েছি, দিয়ে বেরেস্তা দিয়ে দিচ্ছি। আপনারা যখন বানাবেন তখন প্রতিটা লেয়ারের মাঝে মাঝে একটু করে বেরেস্তা, একটু ঘি আর একটু এই বিরিয়ানি মশলা অল্প করে ছড়িয়ে দেবেন। আর পরিমাণ মতো নুনটা যদি না হয় নুনও এর মধ্যে ছড়িয়ে দিতে পারেন। তবে আমি যে পরিমাণ নুন দিয়েছি, কারণ অন্ন হওয়ার সময়তেও আমি নুনটা দিয়েছিলাম, তাই আর নুনটা লাগলো না। আর এই যে দেখুন কতটা সফট হয়েছে, সাথে কিন্তু সোয়া চাংসটাও খুব সুন্দর সফট হয়েছে। আর আলুটার কথা কি বলবো, বিরিয়ানি শেষ হবার আগে আলুগুলোই আগে শেষ হয়ে যায়, সেই জন্য একটু বেশি করে আলু দেওয়া। মহারানীটা দেখতে যেমনই হোক না কেন, স্বাদে কিন্তু অতুলনীয়। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, নিশ্চয়ই ভালো হবে। আমি তো বলবো বাজারে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে এই ভগবানকে দিয়ে প্রসাদ পাওয়ার আনন্দই আলাদা। কি বলেন আপনারা? যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এতটুকুই, অনেকটা বড় হয়ে গেল। আসলে বিরিয়ানি তো বানাতে অনেক সময় লাগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা, হরি বল।